কি বিয়ে করবেন কিনা কত ক্লিয়ার করেন কথা তুমি কি বলবে বলো

রিয়াম নিয়ে কি বলবেন রিয়ামনি চলে গেলো আবার নতুন রিয়ামনি কি বলবেন আচ্ছা শোনো আমার হয়ে গেছে তুমি ভুলে যাও

ये आपने कोई को बोल <laughs> तो नहीं को हाँ। अब मैं हाथ दिए थे था को ए किस अपने अपने ला फंक्शन तो कोई दें कपाल हाथ दिए थे बिल्कुल नहीं है ए रखी थे सो बोल लाइक किन तो बार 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 তুমি একটা খেলার কে যাও তো তুমি ভালো করে দাও মোবাইলে না না ঠিক আছে ঠিক আছে আমরা অনেক করলাম বাদ দাও